আসন্ন শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে শনিবার সকাল থেকেই মেঘলা আকাশ সুন্দরবনের একাংশে। আংশিক বৃষ্টিও দেখা গেছে কোনো কোনো জায়গায়। ইতিমধ্যেই পূর্ণিমার কোটালের জেরে সমুদ্রের জলস্তরও বৃদ্ধি পেয়েছে। তাই দক্ষিণ চব্বিশ পরগনার সাগর, নামখানা সহ উপকূলবর্তী এলাকার মানুষদের সতর্ক করতে মাইকিং প্রশাসনের। শনিবার কাকদ্বীপ মহকুমার প্রশাসনিক ভবনে গুরুত্বপূর্ণ বৈঠকও হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক সুমিত গুপ্ত, সুন্দরবনের পুলিশ সুপার কোটেশ্বর রাও এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
রিমাল নিয়ে এই সুপার সিভিয়ার সাইক্লোন, এটা কিন্তু সিভিয়ার সাইক্লোন, তো সিভিয়ার সাইক্লোন নিয়ে কথা হলো। এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে। উনি আমাদেরকে যা বলেন এটাকে কালকে আমাদের এসে রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে আর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে সেখানে।
ঘূর্ণিঝড়ের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে করা হচ্ছে।
একইভাবে মাইকিং চলছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে। যেসব গ্রামবাসীরা মাটির বাড়িতে বসবাস করেন তাদের জন্য ইতিমধ্যেই আঠেরোটি ফ্লাড সেন্টার এবং দশটি স্কুল প্রস্তুত রাখা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি আগামী দুদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এছাড়াও কুলতলি ব্লকের দশটি দুর্বল বাঁধকে চিহ্নিত করে সেদিকেও কড়া নজর রাখছে প্রশাসন। রেমাল মোকাবিলায় অভিনব প্রচার বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের। শনিবার প্রশাসনিক তৎপরতায় বজবজের বুরুল নদীবাঁধ এলাকায় মাইকিং করতে দেখা গেল সভাপতিকে। কখনো পায়ে হেঁটে, আবার কখনো নৌকা চড়ে।
প্রত্যেকবারের ন্যায় এবারেও আমরা যারা এখানে মৎস্যজীবী আছেন, নদীর পাড়ে যারা থাকেন, তাদের উদ্দেশ্যে রোমাল রোমাল যেহেতু আসছে, ঘূর্ণিঝড় কালকে আসছে, আবহাওয়া দপ্তর তাই বলছে, তাই আজকে সতর্ক করলাম।
ঘূর্ণিঝড় রেমালের চোখ রাঙানিতে আতঙ্কে সুন্দরবন কোস্টালবাসী। প্রতি মুহূর্তে সতর্কতা জারি প্রশাসনের। শনিবার সুন্দরবন কোস্টাল থানার উদ্যোগে মাইকিং এর মাধ্যমে সতর্ক করা হয় মৎস্যজীবীদের। এছাড়াও প্রশাসনের তরফে কন্ট্রোল রুম খোলা হয়েছে, মজুত রাখা হয়েছে ত্রাণও।
হ্যাঁ, সমস্যা তো ভয় আতঙ্ক থাকি, নদী বাঁধ ভেঙে যায়, ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, নদী বাঁধের অবস্থা খারাপ।
দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে দু হাজার নয় সালে আয়লা হয়েছে, আমফান হয়েছে, বুলবুল হয়েছে, একের পর এক প্রাকৃতিক দুর্যোগ হয়েছে সুন্দরবনে উপকূলবর্তী এলাকায়। রেমাল ঘূর্ণিঝড়ে আতঙ্কে রয়েছে সুন্দরবনবাসী।
সুন্দরবন কোস্টাল থানার পক্ষ থেকে রেমাল নামক বিশেষ ঝড়ের সতর্কবার্তা। তাই সে কারণে এলাকার সমস্ত মানুষকে জানাই, আপনারা সতর্ক হয়ে যান।
সৈকত ঘোষ, তমাল সরকার, রাজীব নস্কর, হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.